শনির আখড়া, তাই নাকি? হ্যাঁ পন্ডিত, খাবি শর্মা? ও, এটা কি আপনারা যে তুরস্কের মতো শর্মা নাকি এরকম? হ্যাঁ হ্যাঁ, রুটির ওইভাবে মনে হয় দেয় নাকি? আচ্ছা, আপনার এই ভিডিওটা আমি দেখছিলাম মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি দিলেন?
পেঁয়াজ আর রসুন ভাজা।
পেঁয়াজ আর রসুন ভাজা না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এটা তো বিষয় রে ভাই, রিজিক কার রিজিক কই।
উড়ে উড়ে দেন
আমাদের মধ্যে একটু মেয়োনিজটা একটু বাড়ায় দিন। হ্যাঁ, এটা কি ঝাল নাকি আবার?
এটা ঝাল আর ওটা
বাচ্চা খাবে তো এরকম বুঝে।
আমি দেব, যাকে যোগ্য বলে মনে হবে তাকেই ভোট দেব। যোগ্য ব্যক্তি লিডার ভাই এই এলাকায় বলে যাই, নাঙ্গল মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে। উড়ন্ত পাখি দিচ্ছে না, এদিক সেদিক যেদিকে যায় সবাই বলে লিডার ভাই, নাঙ্গল ছাড়া মার্কা নাই, এদিক ওদিক যাব না।
এটাকে হাফ করে দেন এখানে।
দুইটা করবো না তিনটা?
খাও বাবা, রেডি। হ্যাঁ তুমি খাও।
পন্ডিত, তুমি হ্যাপি? কি খাচ্ছ তুমি? শর্মা খাচ্ছ? শর্মাটা কিন্তু খুব ইয়ে লাগতেছে না, দারুণ জুসি লাগতেছে শর্মাটা। নাও,
দারুণ টুপি লাগে।
হ্যাঁ নাও, খাও,
আর আছে
রেডি খাও দেখি। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
আরে জানে
হুম, হ্যাঁ নাও বাবা, শুরু করো দেখি তুমি খাও। খাও না তুমি এগুলো, তাহলে আমাকে দিয়ে দাও। কি অবস্থা? ভালো? Far better. বাবা কি অবস্থা? চলে? টেস্টি?
তুমি যাও তো আমি ছবি তুলছি তো।
খেয়ে দিব? তুমি ছবি তুলবা? বিসমিল্লাহ। হুম,
এই দেখো
একশো টাকা শর্মা,
এখন এখন আর দাও না।
টেস্টি না?
সিরিয়াসলি টেস্টি। একটু খাই,
হয়েছে হয়েছে হয়েছে।
আমি খাই তোমাকে। আর আমি একবার একবার প্লিজ।
না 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 না, আমি খাই, আমি আমি
চকলেট দিব, চকলেট চকলেট।
খেয়ে দেখো তো তখন কেমন,
খাইছি খাইছি
খেয়ে দেখো, খাও,
খাইছি রে।
খাচ্ছি, খেয়েছি,
কেমন টেস্টি বলো, কেমন লাগলো?
আমি খুব মজা পেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই মজা পেয়েছি।
আমি সব তুলছি।
দারুণ না?
দারুণ মানে দারুণ, সিরিয়াসলি দারুণ। আমি আরটা খাবো, আরটা খাবো, হুম, আরটা খাবো, মাস্ট এটা দারুণ মজা, সিরিয়াসলি মজা। হুম, thank you. O
আমি বাবা, আমার টাকা আমি।
শর্মাটা দারুণ মজা।
প্যাকেট করেন।
ভাই দেখে ওই যে ইয়াটা আছে না বাংলা হাসপাতালটা, সেই সাথে
আল্লাহ বাঁচালে ভাই। হ্যাঁ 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 ঠিক আছে, আমি এখানেই আসবো, আপাতত এখানেই থাকি তো। কটা থেকে কটা পর্যন্ত বসেন?
চারটা থেকে আপনার সাড়ে দশটা, চারটা থেকে সাড়ে দশটা। জাল কম হবে,
না আমরা খাবো এটা।
গলা কেটে দিয়ে যান।
এটা কিন্তু দেখেন ভেজি, তাই না ভাই? আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ শহরে আসছি তাফিম নিয়ে খেতে। এটা কাইটে কাটবেন? এটা এমনি দেন, এটা একটা আলাদা মজা নাকি ভাই? কাইটে না, এটা রাখেন।
আনাম
হ্যাঁ, আজান দিয়ে দিচ্ছে। এই জায়গাটার নাম কি?
এটা হলো সততা লগে,
মানে এটা তো মোচর না, এটা কি মোচর বলে এটাতে?
Super market.
Super মার্কেটের মোচরে, মুন্সিগঞ্জ শহরে এটা।
সততার লগে।
অসাধারণ, অসাধারণ, সিম্পলি অসাধারণ। Thank you বাবা।
আমাকে চলছে না,
দাঁড়ো দাঁড়ো,
আমি তো সব দিলি।
একটা অর্ডার দিছিলাম, এখন আরেকটা খাচ্ছি।
ও মজা না, মজা না
কেমন লাগছে?
বাকি।
ইনক্রেডিবল, আমি ভাবি নাই যে এত মজা হবে এখানকার খাবার।
আমাকে তো না শুনি,
হুম,
আমি তো শুনতো না।
আমি ডান। হুম হুম
কি কি
হুম
হুম, ইয়ামি।
আমি
তাফিম ভিডিও করতেছে।
আর তুমি সর। এই।
কেমন?
হুম,
দারুণ।
দারুণ বাবা।
আমি খাও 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 করে।
এবারে দিয়ে দাও বাবাকে।
এবার ডান।
আমি তো তুলতে পারব না।
না, এটা খেয়ে নাও। টাটা বাবা।
এটা এটাতে কিছু নেই, এটাতে কিছু নেই, দেখো না, ওটা খেয়ে ফেলো, মুখে দাও তো আরো।